সুন্দর ধান। এগুলা নিয়ে যাচ্ছি, যেহেতু এলাকায় অনেক মুরব্বীরা চাষাবাদ করে, এই জাতটা তাদের দেব, দেখি তারা এই কাদাযুক্ত জমিতে কিরকম করতে পারে, এই ফসলটা কিভাবে ফলাইতে পারে।
এরকম হবে।
এই যে দেখেন, আমরা তো সমতলে ধান চাষ করি, এই যে এখানে বড় জোর দুই থেকে তিনটা ধান ফলাইছে অথবা বীজ ফলাইছে। আমি এখানে ছড়া গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটা ধানের ছড়া এখান থেকে মানে গজাইছে ধানের গাছ। এই দেখেন গুড়ার ভিতরে একেবারে শুকনা, টনটনা মাটি, একেবারে শুকনা। এই যে একেবারে যে ধুলো, এই যে শুকনা মাটি, এগুলো সব শুকনো। এইখান থেকে এই আঠারোটা গুছা হয়েছে। এখান থেকে যদি ধীরে ধীরে এই উপরে দেখেন, এখান থেকে ফলন এখন আসতেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এই চোদ্দোটা অটোমেটিক ছড়া বের হইছে, আরো বের হইতেছে। মানে একটা ছড়াও মার নেই, একটা ছড়াও দূষিত না, একটা ছড়াও খারাপ না, সবগুলার ফলনই ভালো। এক একটা ছড়া আপনি যদি দেখেন এক ফুটের মতো আছে। এই যে ছড়াটা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে এই মাথা পর্যন্ত প্রায় এক ফুট। চিন্তা করতে পারেন, প্রায় এক ফুট। কত সুন্দর ধান হয়েছে, কল্পনার বাহিরে এত সুন্দর ধান হইতেছে শুকনা মাটির ভিতরে। অথচ আমরা এত সার বিষ হরমোন কীটনাশক দিয়াও গাছ মইরা যায়, টিকিয়ে রাখতে পারি না। এটা মনে হয় পাকতেছে, তাই না?
হ্যাঁ, বিন্নি ধান, পাকা বিন্নি ধান।
এটা হচ্ছে পাকা বিন্নি ধান।
এটা সোনালী কালার, একেবারেই সোনালী কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে সরাটা হতে ভাই অনেক বড়।
হ্যাঁ।
আমি সরাটা হাতে নেই, এই যে দেখেন কত বড় সরা, দেখছেন? সোনালী কালার বিন্নি ধান।
নাকি পাকছে না সিড হয়ে গেছে?
না, পাকা
না পাকছে, এই যে ধান, এই যে ভিতরে ধান চাউল, আরো কিছু পাকতেছে। এই যে এটা পাকতেছে, এই যে এখানে, এই যে এটার কালার আসতেছে, এই যে এই যে কত সুন্দর কালার আসতেছে। সরাগুলো অনেক বড়,
সোনালী কালার।
হুম, ধানগুলাও সরু। এই যে দেখেন কই ধান বুইনা রাখছে, এই যে কোথায় ধান বুইনা রাখছে দেখেন, দেখছেন
এটা মরা গাছ, গাছের মুথা।
গাছের মুথা গুড়ি।
আমার রফিক ভাই ভিতরে ঢোকে নাই,
আর এই যে ধান ক্ষেতের পাশেই মেইন রোড, এদিকের জন্য মেইন রোড, ইটের রাস্তা,
পাহাড় পাহাড়িদের জন্য বানিয়ে রাখা হয়েছে রাস্তা।
পাহাড়ী রাস্তা, পথ, গাড়ি চলাচল করে।
এই হচ্ছে রাস্তা, কত সুন্দর রাস্তা এদিক দিয়ে করে রাখছে পাহাড়ের বিভিন্ন। এটি হচ্ছে এখানে
কতগুলা ধান হইব? আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রামের উপর হইব না?
শুকাইলে একটু কম হবে, যেখানে যে কয়টা ছড়া আছে, তিন তিন ছয় তিন নয়টা ছড়া আছে।
দুই আড়াইশো গ্রাম হবে,
নয়টা ছড়ার ভিতরে শুধু ধান, ধান আর ধান, হ্যাঁ কোনো চিটা নাই, খুব সুন্দর ধান।
ধান এর চিটা নাই।
এগুলা নিয়ে যাচ্ছি যেহেতু এলাকায় অনেক মুরব্বীরা চাষাবাদ করে, এই জাতটা তাদের দেব, দেখি তারা এই কাদাযুক্ত জমিতে কিরকম করতে পারে, এই ফসলটা কিভাবে ফলাইতে পারে।
এরকম হবে।